আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজকে তৈরি করব সরষে ইলিশ। এটা রান্না করা অনেক সহজ। প্রথমেই এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এরপর পরিমাণ মতো তেল দিয়ে আমি ইলিশ মাছগুলোকে একটু ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন একটা কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর এখানে দিয়ে দিব কালো জিরা। এখানে আমি হাফ চা চামচের মতো কালো জিরা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিব সরিষা বাটা। তার আগে সরিষা বাটার সাথে একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো মিক্সড করে এরপর দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা ব্যবহার করেছি। সরিষা বাটাটা একটু ভালো করে নিমিশ করে বেটে নিয়েছিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু আপনারা বুঝে দিবেন, কারণ হচ্ছে ইলিশ মাছের সাথেও লবণ ছিল। এখন মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে 10-15 মিনিট যাবত সময় নিয়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে একদম তেল উঠে গিয়েছে, মানে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন ওই মাখানো ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিব। মাছটাকে একটু এপিট ওপিট করে সরিষার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে একদম সামান্য পরিমাণ, অর্থাৎ পরিমাণ মতো আমি পানি দেব, যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। আর পানি দেওয়ার পর আর বেশি উলট পালট করব না, এতে হচ্ছে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে যে মশলা যে ছিল তাতে একটু পানি দিয়ে আমি মিশিয়ে দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু হালকা হাতে নেড়ে দিলাম। এখন এখানে ফালি করা কাঁচামরিচ দিয়ে দেব, প্রায় 4-5টার মতো। সব কিছু কমপ্লিট। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে ইলিশ মাছগুলোকে একবার জাস্ট উল্টে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। সরষে ইলিশ তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশন করে নেব। এটা রান্না করাটা খুবই সহজ, একদম অল্প মশলা লাগে তৈরি করতে, কিন্তু এটা খেতে অসম্ভব মজা। গরম গরম ভাতের সাথে এক পিস সরষে ইলিশ, কি যে মজা! আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সরষে ইলিশের কালারটাও অসম্ভব সুন্দর। আমি তো এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এই সরষে ইলিশটা তৈরি করতে পারেন, সেটা খেতে আরও বেশি মজা।